আচ্ছা, তুমি সত্যি করে বলো তো, তুমি আমারে কেন বিয়ে করছিলা?
তোমার কাছে মিথ্যে কথা বলে লাভ আছে? মায়ের জন্য করছি। মা সংসারের সব কাজ একা একা করতে পারে না, তাই তোমারে বিয়ে করছি।
আমার গোষ্ঠী উদ্ধার করছো, চাকরানি রাখতা, আমারে বিয়ে করছো কেন?
চাকরানি রাখলে তো মাসে দশ হাজার টাকা দেয়া লাগতো, বছরে এক লাখ বিশ হাজার, পাঁচ বছরে ছয় লাখ, ছয় লাখ টাকা দিয়ে বিয়ে করছি, আজীবন সার্ভিস ফ্রি। এই টুম্পা, শুনলাম তুমি নাকি ইলেকশনে দাঁড়াবা, তা তোমারে ভোট দেবে কারা?
এলাকার মেয়েদের স্বামী কন্ট্রোল করার পরামর্শ দেই, ওরা ভোট দেবে।
মেয়েদের ভোট না হয় পাইলা, পুরুষদের ভোট নেবা কিভাবে?
টেনশন নিও না, বেলুন খুন্তি কিভাবে চালাতে হয় সেটাও শিখাইছি।
কি ব্যাপার, আজকাল অনেক মেয়েদের ফোন আসতেছে, তোমার ফোনে কয়জনের সাথে প্রেম করো?
হতে পারে আমার মনটা সাগরের মতো বিশাল, কিন্তু সেই পানিতে তোমার মতো হাঙর থাকতে অন্য মাছেদের আসার সাহস আছে?
আমার সোনা, তুমি আমার এত ভালোবাসো। এই কি বললা তুমি?
এই আজকে শীত বেশি পড়বে, আমারে কম্বল দুইটা দিও।
পাশের বাড়ির ভাবিরে দেখো, এখন পর্যন্ত শীতের কম্বলই নামাই নাই।
ভাবির ব্যাপারটাই আলাদা, ভাবির কাছে গেলে শীতের ভিতরেও গোসল করতে ভালো লাগে।
তাই নাকি? তা এ পর্যন্ত ভাবির সাথে কয়বার গোসল করছো?
Bye bye.
রং চা খাইবা না দুধ চা?
রং চা দেন ভাবি।
কেন, দুধে কি সমস্যা?
আচ্ছা ঠিক আছে, আপনি দুধ চাই দেন।
থাক, জোর করে আর দুধ খাইতে হইব না, রঙই দিতে।
আজকে সারা রাত গাড়ি চালাবো।
পারবা না।
কেন?
তোমার পেট্রোল শেষ হয়ে যাবে, কিন্তু রাস্তা শেষ হবে না।
এই মামুন, তোমাকে ডাকি, তুমি শোনো না, তাড়াতাড়ি খাবার খেতে এসো।
দেখো, আমি তোমার স্বামী, আমার নাম ধরে ডাকবা না, তাতে তোমার গুনাহ হবে।
আচ্ছা ঠিক আছে। আহ আহ আহ।
ও ভাই, তুই আমার নাম ধরেই ডাকিস। নতুন বছরে সবার সবকিছু পাল্টাইলো, আমার কোনো কিছু পাল্টাইলো না ভাবি।
অরুণ ভাই, আপনার পাল্টানোর মতো কিছু আছে যে পাল্টাবেন?
ইচ্ছা থাকলেও পাল্টানো সম্ভব না, কেউ হ্যাপি নিউ ইয়ারই জানাইলো না।
অরুণ ভাই, আপনার চরিত্রের যে অবস্থা, নতুন বছর দিয়ে কিছু হবে না, নতুন জন্ম নিতে হবে।
হ্যালো
জামাই, শুনলাম তুমি নাকি আমার মেয়ের নামে লোন করায় বিয়ে করছো।
জি আম্মাজান, ঠিকই শুনছেন, আর ছয় মাস ধরে কিস্তি দেই নেই।
জামাই, কিস্তি কেন দিচ্ছ না? এখন যদি আমার মেয়েকে নিয়ে চলে যায়?
আরে আম্মাজান, আপনার মেয়ের তো বিয়ে করার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না।
আচ্ছা দুলাভাই, শীতের হাত থেকে বাঁচার জন্য বিয়ে করা কি খুবই জরুরি?
অবশ্যই জরুরি ছোট গিন্নি, স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে রাইস কুকারের মতো।
দুলাভাই একেবারে মাথার উপর দিয়ে চলে গেল, স্বামী স্ত্রী আবার রাইস কুকার হয় কি করে?
ধরো তুমি রাইস কুকারের মেশিন, আমি হলাম পট। যখনই পট মেশিনের ভিতর দেওয়া হবে তখন কি হবে? এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?